হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছো। Anytime School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এ যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাই এই ধারাবাহিক ক্লাসগুলো ডেইলি আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখো। তো বন্ধুরা, আজকে আমি পড়াবো এসএসসি হিসাব বিজ্ঞান চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা আর্থিক বিবরণী অধ্যায় 2 নম্বর অঙ্কটি। এর আগে কিন্তু আমি 1 নম্বর অঙ্কটির সমাধান করে দিয়েছি খুব সুন্দরভাবে, খুব সহজভাবে। তোমরা চাইলে ওটা দেখে আসতে পারো। তো চলো প্রথমে আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। হিসাবের নাম দেওয়া আছে, ডেবিট আর ক্রেডিট টাকা দেওয়া আছে। হিসাবের নামের মধ্যে দেওয়া আছে উত্তোলন 7,000 টাকা, মূলধন 2,25,000 টাকা, নগদ তহবিল 13,000 টাকা, আসবাবপত্র 20,000 টাকা, প্রাপ্য হিসাব 13,000 টাকা, সুনাম 2 লক্ষ টাকা, অতিরিক্ত মূলধন 1/7/2022 20,000 টাকা, প্রদেয় হিসাব 80,000 টাকা, আয়কর 1,000 টাকা, অনুপার্জিত আয় 11,000 টাকা, সাধারণ সঞ্চিতি 20,000 টাকা, যন্ত্রপাতি দেওয়া আছে 30,000 টাকা। এখন আমাদেরকে কিছু সমন্বয় দেওয়া আছে। দেখো, 1 নম্বরে আমাদেরকে বলা হচ্ছে ক্রয় ফেরত 3,000 টাকা হিসাবভুক্ত হয়নি। এই যে ক্রয় ফেরত, ঠিক আছে, তাহলে এই সমন্বয়ের কাজটা কিসের সাথে কিসের সাথে হবে আমরা আগে আইডেন্টিফাই করে ফেলি। ক্রয় ফেরত যেহেতু হয়েছে, তাহলে ক্রয়ের সাথে আগে ভাগে কি হয়ে যাবে, কাজ হয়ে যাবে। যেটা আছে সেটা হচ্ছে প্রদেয় হিসাবের সাথে কাজ হবে। 2 নম্বর আমাদেরকে বলা হচ্ছে স্থায়ী সম্পদের উপর 10% অবচয়। তাই স্থায়ী সম্পদ দেওয়া আছে আসবাবপত্র, আর একটা দেওয়া আছে আমাদেরকে যন্ত্রপাতি। এরপর দেখো মূলধনের উপর 5% সুদ, একটা মূলধন দেওয়া আছে নর্মাল, আর একটা দেওয়া আছে অতিরিক্ত মূলধন, দুইটার উপর 5% সুদ ধরতে হবে। আসবাবপত্র 1/9/2022 তারিখে ক্রয় করা হয়েছে। এই যে আসবাবপত্রটা, এটা কিন্তু একদম শুরু না, এটা কিন্তু 1/9/2022 সালের ক্রয় করা হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে 2022 সালের সেপ্টেম্বর মাসে ক্রয় করা হয়েছে। তাহলে দেখো প্রশ্ন আমরা একটু পড়ি। প্রশ্নের কথা আমাদেরকে বলা হচ্ছে যে মোট চলতি সম্পদের পরিমাণ। এখানে আমি জাস্ট যেগুলো আমাদেরকে বের করতে হবে জাস্ট কি পয়েন্ট গুলো লিখেছি। তাহলে মোট চলতি সম্পদের পরিমাণ বের করতে হবে। নিট খতে আমাদেরকে বলছে নিট স্থায়ী সম্পদ আর চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে। গতে আমাদেরকে বলছে নিট ক্ষতি 20,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে। তো চলো বন্ধুরা, এখন আমরা ধাপে ধাপে অঙ্কগুলো সমাধান করব। চলতি সম্পদগুলো আমরা আইডেন্টিফাই করি। চলতি সম্পদ হচ্ছে সেই সব সম্পদ যেগুলোর মেয়াদ এক বছরের মধ্যেই কি হয়ে যায়, এক বছরের মধ্যে তুমি সেগুলোকে নগদে রূপান্তর করে ফেলতে পারো। যেমন আমরা যদি দেখি নগদ তহবিল, ঠিক আছে, নগদ তহবিল দেওয়া আছে 13,000 টাকা। তারপরে আমরা যদি আরেকটা দেখি প্রাপ্য হিসাব, তাহলে প্রাপ্য হিসেবে দেওয়া আছে 13,000 টাকা, দুইটা আমরা যদি যোগ করে আমাদের আসবে 26,000 টাকা। এটাই হচ্ছে আমাদের কয়ের উত্তর। খতে আমাদেরকে বলা হচ্ছে যে স্থায়ী সম্পদের পরিমাণ বের করতে আর চলতি দায়ের পরিমাণ বের করতে। স্থায়ী সম্পদ আমরা দেখি আমাদেরকে শুধু দুইটা স্থায়ী সম্পদ, তিনটা স্থায়ী সম্পদ দেওয়া আছে, একটা হচ্ছে আসবাবপত্র, সুনাম আর যন্ত্রপাতি। তার মধ্যে আসবাবপত্রের সাথে দুইটা কাজ হবে, দুইটা কাজ না বেসিক্যালি একটা কাজই হবে, এর অপচয়ের সাথে একটা কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আছে। বন্ধুরা খেয়াল করো, এটা থেকে আমরা যখন পুঞ্জীভূত অবচয়টা বাদ দিব, কিভাবে বাদ দিব দেখো, আমাদেরকে বলা হয়েছে 10% অবচয় ধরার জন্য, ঠিক আছে? তাহলে আমরা আগে লিখবো 20,000 ইন্টু 10%। তবে এটা করলে আমাদের 12 মাসেরটা আসবে, কিন্তু খেয়াল করো আমাদেরকে সমন্বয়ে কি বলা হয়েছিল, সমন্বয়গুলো আমি মুছে দিয়েছি, তবে আমি মুখে বলছি। আমাদেরকে সমন্বয়ে বলা হয়েছিল আসবাবপত্রটা কখন কেনা হয়েছে, 1/9/2022 সালে, অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে আসবাবপত্রটা কেনা হয়েছে। তাহলে যেহেতু আসবাবপত্রটা সেপ্টেম্বর মাসে কেনা হয়েছে, তাহলে আমরা কি 12 মাস ধরলে হবে? কখনো হবে না। তাহলে সেপ্টেম্বর থেকে আমাদের অবচয়টা কি হবে, গণনা শুরু হবে। তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ 4। তাহলে এটা হচ্ছে 12 মাসের, যেহেতু আমরা 12 দিয়ে ভাগ করবো আর আমাদের লাগবে 4 মাসেরটা, তাহলে আমরা 4 দিয়ে গুণ করবো, হবে 667। ক্যালকুলেটরে যদি এটা আমরা করি 666.66 আসবে। তো দশমিকের পরে যখন 5 থেকে 9-এর মধ্যে থাকে ঘর, তখন আমরা 1 বাড়িয়ে নিই, তাই আমরা 7 দিয়েছি। তাহলে এটা যখন আমরা মাইনাস করবো আমাদের আসবে 19,333। এরপর আমাদেরকে বলছে যন্ত্রপাতির উপরেও অবচয় ধরতে। আমরা এখানে 30,000-এর উপরে 10% ধরবো, কারণ এখানে আমাদেরকে যন্ত্রপাতির আর কোনো ধরনের সমন্বয় কিছু বলা হয়নি, শুধু বলছে 10% কি ধরার জন্য, অবচয় ধরার জন্য। তাইলে 3,000 মাইনাস করবো 27,000। এরপর দেখো আমাদেরকে দেওয়া হচ্ছে সুনাম, মনে রাখবে সুনামের কি হয় না, কখনো অবচয় হয় না, ঠিক আছে? তাহলে 2 লক্ষ টাকা বসিয়ে, তাহলে 2,46,333 আসবে, 2,46,333। এখন চলতি দায়টা নির্ণয় করি। চলতি দায় সবার আগে আছে প্রদেয় হিসাব, তাহলে প্রদেয় হিসাব হচ্ছে 8,000 মাইনাস ক্রয় ফেরত। যেহেতু আমার পাওনাদার আমাকে কিছু পণ্য ফেরত দিয়ে দিয়েছে, তাই অবশ্যই আমি আমার পাওনাদার থেকে কি করবো, মাইনাস করব 3,000। এরপর আরেকটা দেওয়া হচ্ছে অনুপার্জিত আয়, 11,000 টাকা, আর টোটাল যোগ করলে আসে 16,000 টাকা। তো এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তর। সমাধান করব দুইয়ের গ। আমাদেরকে বলা হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করার জন্য। তো যখনই আমরা মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করবো সবার আগে আসবে মূলধন। আমাদেরকে বলা হচ্ছে অতিরিক্ত মূলধনও দেওয়া আছে, তাহলে আমরা অতিরিক্ত মূলধনটা যোগ করব। অতিরিক্ত মূলধন যোগ করে আসছে আমাদের 2,45,000 টাকা। আমরা আগে যোগের কাজগুলো করে ফেলছি। এখানে যেহেতু আমাদেরকে গতে বলা হয়েছে নিট ক্ষতি 20,000 টাকা হয়েছে, এমনি নিট মুনাফা হলে কিন্তু আমরা সবার আগে নিট মুনাফা যোগ করতাম, যেহেতু ক্ষতি হয়েছে আমরা মাইনাস করবো, তাই যেগুলো যোগ হবে সেগুলো আগে করে ফেলছি। এরপর যোগ হয় মূলধনের সুদ। মূলধনের সুদ দুইবার হবে, একটা হচ্ছে মূলধন আসল মূলধনের উপর সুদ ধরতে হবে, একটা হচ্ছে অতিরিক্ত মূলধনের উপর সুদ ধরতে হবে। তাহলে প্রথমটা মূলধন যেহেতু দেখতেছি 2,25,000, তাহলে বন্ধুরা দেখো এটার 5% আমরা ধরবো। প্রথমটা যদি আমরা 5% ধরি তাহলে আমাদের আসে 11,250 টাকা, এটা হচ্ছে আমাদের মেইন মূলধনেরটা। এবার আসে অতিরিক্ত মূলধনেরটা ধরি, অতিরিক্ত মূলধন দেওয়া আছে 20,000 ইন্টু 5%। তবে এটা 5% করলে হবে না, কারণ এই অতিরিক্ত মূলধনটা আমাদের বছরের শুরুতে দেওয়া হয় নাই, আমাদেরকে দেওয়া হচ্ছে 1/7/2022, অর্থাৎ বছরের মাঝামাঝি সময়ে। তাহলে আমরা এটাকে 12 দিয়ে ভাগ করব, 6 দিয়ে গুণ করব, আমাদের আসবে 500। তাহলে টোটাল আমাদের আসবে 11,750। ঠিক আছে, তাহলে আমরা মূলধনের সুদ কত লিখবো? 11,750 টাকা, 56,750। এখন আসো আমরা মাইনাসের কাজগুলো করি। আমরা সবার আগে বাদ দেবো নিট ক্ষতি, মাইনাস করে আমাদের আসে 2,36,750 টাকা। এরপর আমরা বাদ দিব উত্তোলন 1,000 টাকা, আয়করও কিন্তু উত্তোলন 1,000 টাকা, দুটো যোগ করে আসে 8,000 টাকা, অর্থাৎ টোটাল উত্তোলন 8,000 টাকা। মাইনাস দিব 2,28,750। এখন বন্ধুরা লাস্ট অফ অল আমাদেরকে একটা সাধারণ সঞ্চিতি দেওয়া আছে, এটা কিন্তু মালিকের অভ্যন্তরীণ সঞ্চিতি, আমরা এটা যোগ করব 2,48,750। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আগামীকাল আমি ইনশাআল্লাহ আরো একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়ে যাব। তো তোমাদের কাজ হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখা। আমি এখনো দেখেছি অনেকে কিন্তু আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, please subscribe to my channel. তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসছি যেগুলো তোমাদের সামনের বোর্ড প্রশ্নের জন্য বা সামনের বোর্ড পরীক্ষার জন্য তোমাদের ইজিয়ার হবে এবং হেল্পফুল হবে ইনশাআল্লাহ। এছাড়া তোমাদের যদি এই হিসাব বিজ্ঞানী সাজেশন লাগে অবশ্যই আমি দিয়ে দিব।
এমসিকিউ নিয়ে সাজেশন লাগলেও আমি দিব ইনশাল্লাহ। তো তোমাদের সমস্যার কথা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্ট গুলো পড়ে তোমাদের জন্য সেই অনুযায়ী ক্লাস নিয়ে আসতে পারবো। তো ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।